সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে গড়ে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব একটি অন্যরকম ফুল সম্পর্কে, এই ফুলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। এটির নাম হচ্ছে লান্টানা। এটি বাংলাদেশের সব এলাকায় কম বেশি দেখা যায়, তবে এটি অনেকেই এই লান্টানা নামে নাও চিনতে পারে। এর অঞ্চল ভেদে বিভিন্ন নাম হতে পারে। তো এর আসল নাম হচ্ছে লান্টানা। এই গাছটি দেখতে 4 থেকে 5 ফিট পর্যন্ত লম্বা হয়। এর আদি নিবাস আমেরিকায়। তবে এর বেশ কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। এই ফুল বা এই গাছের পাতা জ্বরের জন্য এবং চর্মরোগের জন্য বিশেষভাবে উপযোগী। এই লান্টানা গাছের ফুল পাতা ছেঁচে রস করে যদি এক চামচ সকালে এক চামচ রাতে হালকা চিনি মিশিয়ে খাওয়া যায় এক সপ্তাহ সকালে এবং রাতে, তাহলে জ্বর সেরে যাবে। চর্মরোগে যাদের খুসপাসরা রয়েছে তাদের জন্যও এই লান্টানা গাছের পাতা এবং ফুল ছেঁচে হালকা রস করে এই খুসপাসরা অথবা দাঁত জাতীয় জায়গায় দিলে দ্রুত উপশম লাভ করে। এর আরও বেশ কিছু দিক রয়েছে। এটি চুলে উকুন নাশক হিসেবেও কাজ করে। এটি পাতা বেটে 10 থেকে 15 মিনিট মাথায় দিয়ে রাখতে হবে, তাহলে উকুনও চলে যাবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই লান্টানা গাছের বা এই লান্টানা গাছের ফুল এবং পাতা দিয়ে কি কি উপকার আমরা পেতে পারি এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে অথবা স্বাস্থ্যের বিষয়ক পরামর্শ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটি। আল্লাহ হাফেজ।